কাঁচা কাঁঠালের আজকে রেসিপি দেখাবো। বেগুনি খাবো, বেগুনি আবার সবাইরে খাওয়াবো, তাই না?
হ্যাঁ।
কাঁচা কাঁঠালটা দেখাই আসি। ভালো কতগিনি কাঁঠাল সব এগুলা বান্দরে ফালাই দিছে কাঁঠাল গাছের। এই যে এটা নিয়ে আসা এই রেসিপি দেখাবো, এই ছোট কাঁঠালটা। এই যে এটা নিয়ে যাবো, এত বড় লাগবো না। দেখো কত কাঁঠাল বাইরেতে। এই যে
এই যে
চালের উপরে ফেলাইতেছে এগুলা সব।
হ্যাঁ,
এটা
বৈশাখ মাস গেল না, বৈশাখ মাসটা গেলে
সব কাঁঠাল বান্দরে ফালাই দিতেছে। থোকায় থোকায় কাঁঠাল ঝুলে রয়েছে। যে আজকে এই কাঁঠালটি নিব। এই জায়গাটা এমন কোনো ফল গাছ নাই যে না আছে। বানরের জ্বালায় কোনো ফল খাওয়া যায় না, প্রতিটা ফল বানরে কাইটা ফালায় দেয়। এই এরিয়াটা ভর্তি বানর, প্রতিদিন বানরে এই কাঁঠাল ফালাইব। তো অনেকগুলো কাঁঠাল জমছে, বলতাছে আন্টি কাঁঠাল নিয়ে যান। তো প্রতি বছরই কাঁঠাল না খাই আর ভালো লাগে না। তবে আজকে একটা ছোট কাঁঠাল না তোমাদেরকে বেগুনি বানায় দেখাবো। এত যে মসমস আর এত যে সুস্বাদু লাগে, না খাইলে বুঝবা না। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখো। এটি পাকলে আবার আমরা খাই না রণজামু?
হ্যাঁ।
এ অনেক পাকে, পাকলে পরে যে এত মিষ্টি, চিনির মতো মিষ্টি না রে। আমি ছোটটাই লইলাম, অনেক কাঁঠাল, এত বড় লইয়া লাভ নেই। এটা ছিলতে হবে। এই কাঁঠালগুলো তো অনেক কোষ,
এত কষ,
অনেক কষ, অনেক কষ। কাঁচা কাঁঠালের বেগুনি এত মজা, তোমরা কইরা খাইবা, আজকে আমি দেখাইতেছি। এটা ফালাই লইতে হইব
এই অংশটা না?
হ্যাঁ, এভাবে। তারপরে এইভাবে কাটবা, এই যে এভাবে পাতলা।
এইভাবে।
এই লম্বা লম্বা।
হ্যাঁ, এইভাবে বেগুনির মতো চপ করে লইছি, দেখো তোমরা, একদম সুন্দর কত। তো এই কাঁঠাল, কাঁচা কাঁঠালের চপ বানায় তোমরা খাইতে পারো। তা আমি এই যে বেসনের সাথে কিন্তু এগুলি সব মিক্স করব। এখানে সোডা আছে, খাওয়াই না সোডা, বেকিং পাউডার, যেটাই পারো। ধনিয়া পাতা, কাঁচামরিচ আমি এটার সাথে দিব, যেহেতু কাঁঠালের বেগুনি, এই জন্য স্বাদ লাগার জন্য। তা আমি এটা একটু মিক্স করে লই। ওই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো সব লাগবো। সব মশলাগুলি দিয়ে মাখলাম। তো এই যে কাঁঠালের চপ, চপ না বেগুনি, বেগুনের মতো লম্বা লম্বা করে কাটছি তো এই জন্য বেগুনি। তো দেখো কত সুন্দর যে, কারণ আমি এই কাঁচামরিচ ধনিয়া পাতা এই কারণে ব্যবহার করছি, যেহেতু এটা কাঁঠাল, খাইতে একটু স্বাদ লাগবো এর জন্য। তোমরা যদি না খাও তো না দিতে পারো, আমি একটু দিলাম যে টেস্টের জন্য। দেখো কাঁঠালের চপ, কেউ বলে বেগুনি, তা আমি বেগুনিই বলি। দেখছো কত যে সুন্দর, খাইতেও টেস্ট লাগবো, ধনিয়া পাতার গ্রান, তারপরে কাঁচামরিচের একটু ঝাল, শুকনো মরিচেরও ঝাল দিছি। আমার মতো এইভাবে কাঁঠালের বেগুনি তোমরা বানায় খাইয়া দেখো। এখন কাঁঠালের ছড়াছড়ি, কারণ অনেক সিজন, কাঁচা কাঁঠালের বাজারেও পাওয়া যায়। তা আমি আর কিনে আনি নাই, আমারে দিছে, কারণ আমি কিনে আর আমার খাওয়া লাগে না, ওই মামুনি সবসময় চাইলে দেয়। আমি আরেকজনকে দিচ্ছি কিন্তু কাঁঠাল। হয়ে গেছে। এত যে মসমসা আপু ভাইয়ারা, তোমরা এই কাঁঠালের বেগুনি না খাইলে বুঝবা না। আমি তোমাদের একটা দেখাই, দেখো কি যে মসমসা হয়েছে, যে অবাক করার মতো। দেখো কি যে মসমসা, গরমটা রাখতে পারবো না, তা আমি এটি সবটি বানাই নেই। দেখো কত সুন্দর এটি রয়েছে আরো।